নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব সাবুদানার মুগ ডালের খিচুড়ির রেসিপি। যে কোনো ব্রত, উপবাস বা একাদশীর দিনে এই খিচুড়ি রেসিপিটা আপনারা বাড়িতেই খুবই সহজে বানিয়ে ফেলতে পারেন। শুধু তাই না, এটা খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। গরম গরম বেগুনি, বেগুন ভাজা বা নিরামিষ আলুর দমের সাথেও এই খিচুড়িটা আপনারা পরিবেশন করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এই রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবুদানার খিচুড়ি বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিন দুশো গ্রাম পরিমাণ সাবুদানা। এবারে যতটা পরিমাণ সাবুদানা নিয়েছেন তার দ্বিগুণ পরিমাণ জলে এই সাবুদানাটা ভিজিয়ে রাখুন প্রায় এক ঘন্টার জন্য। এবারে চলুন দেখে নিই কী কী ভেজিটেবিল আমরা ব্যবহার করেছি। নিয়ে নিয়েছি আমরা বিনস, গাজর, কুমড়ো, মিষ্টি আলু, আলু আর ফুলকপি। সবজিগুলো ঠিক এভাবে ছোট ছোট আকারে চপিং করে ফেলতে হবে। এবারে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে নিয়ে নিন ঘি, কাঁচা বাদাম, ফ্রোজেন কড়াইশুঁটি। যেহেতু কড়াইশুঁটি এখন অ্যাভেলেবেল না, যে কোনো সুপার মার্কেট বা গ্রসারি শপে এই ফ্রোজেন কড়াইশুঁটি আপনারা পেয়ে যাবেন। কিশমিশ, দুশো গ্রাম মুগ ডাল, ছোট ছোট আকারে চপিং করে রাখা নারকেল আর কাজু বাদাম। এই সমস্ত কিছু পরিমাণ আমি পরে উল্লেখ করে দেব। এক ঘন্টা ধরে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো আমরা ছেঁকে নিয়েছি। এবারে একটা কড়াই বা ফ্রাই প্যানে এই দুশো গ্রাম পরিমাণ মুগ ডালটা ড্রাই রোস্ট করে নিন। অর্থাৎ কোনো প্রকার তেল ব্যবহার না করেই এই মুগ ডালটাকে নেড়ে চেড়ে ভেজে ফেলুন। একদম হালকা লাল লাল কালার চলে এলেই মুগ ডালটা একটা প্লেটে তুলে রাখুন। আর ডালটা একটু ঠান্ডা হলে জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে ফেলুন। তারপরে একটা প্রেশার কুকারে প্রায় চারশো এমএল জল দিয়ে এই ডালটাকে সেদ্ধ করে ফেলতে হবে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, জাস্ট একটা সিটি দিলেই হবে। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে পাশের ওভেনে একটা কড়াই বা ফ্রাই প্যানে নিয়ে নিন হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। আর তেলটা গরম হলে একে একে ভেজিটেবিলগুলো ভেজে ফেলুন। প্রথমে ভেজে ফেলুন ফুলকপি। ভাজার সময় মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ আর হলুদ।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়ে আলু আর মিষ্টি আলুটা ভেজে ফেলুন। আলু আর মিষ্টি আলুর পরে কেটে রাখা বিনসগুলো ভেজে ফেলতে হবে। বিনস ভাজার পরে গাজর আর কুমড়ো ভেজে ফেলুন। সবজিগুলো ভাজা কমপ্লিট। এবারে ওই তেলেতেই দিয়ে দিন পঞ্চাশ গ্রাম পরিমাণ কাজু আর কিশমিশ। এখানে ভাঙা কাজুটাই ব্যবহার করবেন। একটু লাল লাল করে কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেলে একটা প্লেটেতে তুলে নিন। এবারে ভেজে ফেলুন হাফ কাপ পরিমাণ ছোট ছোট আকারে চপিং করে রাখা নারকেল। নারকেলটাও হালকা লাল লাল করে ভেজে ওই কাজু কিশমিশের সাথেই তুলে নিন। এবারে ভেজে ফেলুন পঞ্চাশ গ্রাম কাঁচা বাদাম বা চীনা বাদাম। বাদামটাও ভাজা হয়ে গেলে ওই একই প্লেটে তুলে নিন। এবারে ওই একই তেলে ভেজে নিন কয়েকটা গোটা গরম মশলা, যেমন দুই পিস দারচিনি, দুই পিস এলাচ, তিনটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ পরিমাণ গোটা জিরে। এ সময় ফ্লেমটা একদম লোতে রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু নেড়েচেড়ে ফ্রাই করে নিন। গোটা মশলা ভাজার দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, ঠিক তখনই মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ আদা পেস্ট। এবার আদা কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে একটু নেড়ে চেড়ে নিন এক মিনিটের জন্য। তারপরে মিশিয়ে দিন একটা মিডিয়াম সাইজের চপিং করে রাখা টমেটো। এবারে মিশিয়ে দিন ফ্রোজেন কড়াইশুঁটি হাফ কাপ পরিমাণ। এ সমস্ত কিছু এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ লবণ আর এক চা চামচ পরিমাণ চিনি। এবারে আবার এগুলোকে নাড়তে লাগুন এক মিনিটের জন্য। তারপরে ছেঁকে রাখা সাবুদানাগুলো মিশিয়ে দিন।
লো ফ্লেমেই এই সমস্ত কিছুর সাথে নেড়ে চেড়ে সাবুদানাটা প্রথমে মিক্স করে নিন। তারপরে ভেজে রাখা সবজিগুলো মিশিয়ে দিন। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই সমস্ত ভেজিটেবিলের সাথে ভালো করে ফ্রাই করে নিন মিনিট দুই। দু মিনিট ধরে ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা মুগ ডালটা মিশিয়ে দিন। এবারে এই মুগ ডালের সাথে সমস্ত কিছুকে ভালো করে মিক্স করতে হবে। ডালের সাথে সাবুদানা, ভেজিটেবিল ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে ভেজে রাখা কাজু, কিশমিশ, নারকেল ও কাঁচা বাদামটা মিশিয়ে দিতে হবে। এবারে মিশিয়ে দিন পাঁচশো থেকে ছশো এমএল জল। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে জলের সাথে এ সমস্ত কিছু মিক্স করে ফেলুন। জলের সাথে ভালো করে মিক্স করে নেওয়ার পরে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ গরম মশলা আর এক টেবিল স্পুন ঘি। মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ চিনি। এই চিনিটা পুরোপুরি অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবারে ফ্লেমটাকে একদম লোতে রেখে পাঁচ থেকে ছ মিনিট এটা কুক করে ফেলুন। পাঁচ ছ মিনিট বাদে সমস্ত কিছু ভালো মতো বয়েলও হয়ে গেছে আর এই সাবুদানার খিচুড়িও এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটাকে এবারে একটা প্লেটে তুলে নিন। সাবুদানার খিচুড়িটা পরিবেশন করার জন্য কয়েকটা বেগুন ভেজে ফেলুন, কারণ এই গরম গরম বেগুন ভাজার সাথে এই খিচুড়িটা কিন্তু খেতে দারুণ লাগে। একটা বেগুনকে গোল স্লাইস আকারে কেটে নিয়ে এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ ভালো করে মাখিয়ে নিন। তারপরে একটা কড়াইতে পরিমাণ মতো রিফাইন অয়েল বা সাদা তেল নিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিন আর এই বেগুনগুলো ভেজে ফেলুন।
মিডিয়াম টু হাই ফ্লেমে বেগুনগুলো উল্টে পাল্টে দুই দিকটাই ভালো করে ভেজে নিন। বেগুন ভাজাও কমপ্লিট। এবারে এই গরম গরম সাবুদানার খিচুড়ির সাথে এই গরম গরম বেগুন ভাজা পরিবেশন করে দিন। তো বন্ধুরা, আশা করি এই রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি আর ভিডিওটাও আপনাদের পছন্দ হয়েছে। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।